মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina দ্রুতই বাংলাদেশে ফিরবেন এবং 7ই ডিসেম্বর বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina ফিরবেন বাংলাদেশে। এমনও শোনা যাচ্ছে যে ডিসেম্বরে একটা কোনো পরিবর্তন হবে, কিছু একটা হবে। 16ই ডিসেম্বর আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ দিন আমাদের বাংলাদেশের জন্য। সেই মাসেই বলা হচ্ছে যে কোনো একটা কিছু ঘটবে। এই বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই স্যার।
জননেত্রী Sheikh Hasina সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে 1981 সালে দেশে গিয়েছিলেন। সেদিন বাংলাদেশের 1 কোটি 2 কোটি লোক গিয়েছিল। আর আজকে আপনারা বলছেন 16ই December. I am saying whenever she will think it necessary, যখন তিনি এটা পর্যাপ্ত মনে করবেন যে this the time, she won't wait one second. সে জীবনের ভয় পায় না, ওই পরিবারের লোকরা জীবনের ভয় পায় না। Very well known about it. আপনারা মনে রাখবেন, ফাঁসির মঞ্চে তারা জীবনের জয়গান গাইতে জানে এবং তারা যদি একবার কাউকে দেখে তাকে ভুলে না। That's the quality of the Sheikh Mujib's family, Bangabandhu's family. একটা বিরাট শক্তিশালী সেনাবাহিনী আছে। তার পিতা বাসায় থাকলে যেমন চোর ডাকাত বাসায় আসতে ভয় পায়, তেমনি সেনাবাহিনী থাকলে বহির্শত্রু আসতে ভয় পায়। কিন্তু সেনাবাহিনীকে সাক্ষী করে যারা পুলিশকে হত্যা করলো আর সেনাবাহিনী চুপ করে বসে রয়েছে, I don't know when they will do, মানে কখন তারা করবে এই কাজটা। তাদের কাছ থেকে এক্সপেকটেশন আমার এখনো আছে যে they will say যে no, enough is enough. He should say enough is enough. তার বলা উচিত যে sovereignty is in threat, আপনার দেশটাকে নষ্ট করে ফেলেছেন। তাদের intelligence branch, they have many intelligence branches, DGFI, then they have army intelligence branch, then they have FIU, field intelligence unit. সব জায়গা থেকে তারা খবর পায়। তাদের কাছে মডার্ন ট্রেনিং আছে, মডার্ন এডুকেশন আছে, মডার্ন ওয়ারফেয়ার সম্পর্কে তারা they have been trained in the military academy. What for they are sitting around? তাদের গুড অফিসার্সদেরকে আজকে কন্ডেম করে ফেলেছে। আজকে তাদেরকে they have been charged for doing nothing. A person who himself was a national criminal, who was a member of Jamaat Islam, a political party which has fought against the liberation war of Bangladesh, he is representing as a government lawyer and creating charge against those officers who have sacrificed their life for our sovereignty, to keep our border intact, to give us all kind of security. তারা দিয়ে এসছে অতীতে। ঝড় বৃষ্টি বাদলে এই সেনাবাহিনীর অফিসার যে 15 জনকে হাত, শুধু তারাই নয়, সারা সেনাবাহিনীর অফিসাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তাদেরকে আজকে আমরা বিনা বিচারে, had it been in any other country, যাদের যে সমস্ত বাস্টার্ডদের দাওয়াত করে নিয়ে আসছে পাকিস্তান থেকে, ওই দেশে হলেও এটা অ্যালাউ করতো না। যদি তাদেরকেও গুরু হিসাবে মানে, আজকে যারা দেশ চালাচ্ছে তাহলে তাদেরকে এখনই থ্রেট করা উচিত, এখনই বলা উচিত যে we strongly protest against this matter and constitution, there is no constitution, there is a de facto constitution. Constitution লেখা অবস্থায় ছেঁড়া বই আকারে পার্লামেন্টে সংরক্ষিত আছে, কেউ এগুলো মানছে না। গণতন্ত্রের, সমাজতন্ত্রের কথা, ধর্মনিরপেক্ষতার কথা, জাতীয়তাবাদের কথা, শহীদ 1971 সালের স্বাধীনতা সংগ্রামের কথা, and thereafter all clauses are being ignored by this government. So this is a lying constitution, de facto constitution. এটা কোনো সংবিধান নয়। তো সংবিধান সেনাবাহিনী সাসপেন্ড করে দিতে পারে and একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারে সেনাবাহিনী। If army doesn't do, we'll do it. I shall request Prime Minister Sheikh Hasina to give that order immediately to start an armed struggle against this occupation force. এটা একটা অকুপেশন এনিমি, এটা একটা মেটিকুলাসলি প্ল্যান্ড একটা government. This has to be eliminated. এরা জনগণের কেউ না, তারা কোনো ইলেকশন করে আসেনি, তারা কোনো রাজনীতির কোনো অংশীদারও তারা নয়। কোন রাজনৈতিক দলের মতাদর্শে Dr Yunus ছিল? সে জাতির সাথে কি এক্সচেঞ্জ অফ ভিউজ করেছে, জাতির আদর্শ উদ্দেশ্য নিয়ে কোথায় মিটিং করেছে, কোন গরিবখানায় বসেছে, কোন দুঃখী নিপীড়িত অভাবগ্রস্ত আর কোন বিশ্ববিদ্যালয়ে বসে, বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনীতি সম্পর্কে, অভাব অনটন সম্পর্কে Dr Yunus এর আগে কথা বলেছেন? He was a Nobel laureate. We accept it. তাকে নোবেল প্রাইজ দিয়েছে মাইক্রো ইকোনমিক্স এর উপরে Nobel committee. We condemn it, but is that, but alone that gives him the right to rule Bangladesh? তাকে এই অধিকার, তাকে ডেকে নিয়ে আসছে সেনাবাহিনী, তার সেনাবাহিনীর সাথে বসা উচিত ছিল, পলিটিক্যাল পার্টির লিডারদের ডাকা উচিত ছিল। He could be a guardian, but he didn't become a guardian. He came here to eliminate Awami League. Awami League will eliminate him. আমরা কথা দিচ্ছি তাকে আমরা ব্যাক করে ছাড়বো এবং তাকে আমরা গণ আদালতে বিচার করবো। That on behalf of my party I am committing today from Federal Republic of Germany, being a freedom fighter. I was a Marine Commando and the commander of the Operation Jackpot in Mongla Port in 1971. Under my leadership, we destroyed 6 ships, warships. So it's not very easy matter from us to get away, Mr. Dr. Yunus. We have been working in the Federal Republic of Germany. We have best connections. We have informed this matter to the Senate Foreign Relations Committee and all members of the senators that Mr. Yunus is a close associate of those terrorists who are planning to burn the American embassy in Bangladesh and who have a sound background of killing innocent people. আমরা এগুলো রেজ করেছি এবং আমরা সারা বিশ্বে এগুলো সারা দিন রাত 24 ঘন্টা এগুলো বলছি। আমরা দেখব জননেত্রী Sheikh Hasina নির্দেশ দিবেন, আর আমরা সেনাবাহিনীকে অনুরোধ করছি আর্মস স্ট্রাগল ঠেকাতে গেলে will go, we cannot allow this bloody people to play with our sovereignty. আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে আমরা খেলাধুলা করতে দেব না। That is not allowed. It's not the bedroom of Dr Yunus. It's not the bedroom of Fakhrul Islam and Jamaat president. No, it's our home country. I will fought for it. 20 কোটি লোক এখানে বাস করে, যারা প্রতিদিন খাওয়া দাওয়া করে, নামাজ পড়ে, গির্জায় যায়, তারা তাদের ধর্ম ইয়ে করে, সেগুলো নিয়ে তারা খেলাধুলো করবে। They will be eliminated from Bangladesh. It is a promise and we stick to that. It's an earnest request to Prime Minister Sheikh Hasina. The last time we are urging, আমরা আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী, মাতৃ সমতুল্য, এদেশের জনগণের জন্য আপনি সবকিছু করেছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আপনাকে পছন্দ করে, আপনি বিশ্বের একজন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। আপনার কাছে আজকে আমরা অনুরোধ করছি এই মিটিং এ বসে, আপনি অনতিবিলম্বে আর্মস স্ট্রাগলের ডাক দিন নতুন করে স্বাধীনতার। আমরা দেশে বসে এই ক্ষমতাচ্যুত করে ছাড়বো সেই সরকারকে। তারা যদি অস্ত্র নিয়ে আসতে পারে, তারা যদি পুলিশ মারতে পারে, তাহলে আমরা প্রমাণ করতে পারি তাদেরকে সকলকে হত্যা করে আমাদের পুলিশ ভাইদের আমরা স্যালুট জানাবো। That is our job now and that's we are going to do very soon. বলেন।
হ্যাটস অফ স্যার, আপনাকে অনেকে এখানে স্যালিউট জানাচ্ছে, অজস্র মানুষ আপনাকে বলছে এবং তারা বলছে যে এখনো আপনার মধ্যে যে তেজ দীপ্ততা, সেটা আসলে তারা বলছে যে এই সময়ের অনেক যুবকদের মাঝখানেও তারা দেখতে পাচ্ছে না। তারা বলছে যে আমি এখানে দেখছিলাম কমেন্টস গুলো, তারা বলছে যে আপনাদের এই তেজোদীপ্ততাতেই হয়তো আবারও আসলে বাংলাদেশটা রক্ষা পাবে।
রবীন্দ্রনাথ যেমন বাঙালি জাতির ভাষার এমন কোনো জায়গা নেই যে লেখেননি, তেমনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাঙালি জাতির এমন কোনো অনুভূতি নেই যেটা নিয়ে তিনি ভাবেননি, সবকিছু ভেবেছিলেন, everything. Today we have less time, but something other day I will come to your program if you invite me and I will discuss about it. আমরা এটা নিয়ে আলোচনা করব।
Obviously you'd be here, sir, soon.
What I really welcome. তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনার এই উদ্বুদ্ধতাটা আসতে হবে দেশকে ভালোবাসার প্রত্যয়। এদেশটি আপনার, এদেশটি আমার, এদেশে যারা বাস করে গরিব দুঃখী ইয়াতিম, যাদের কেউ নাই, যারা এদেশের দুঃখী ও নিপীড়িত মানুষ এবং অগণিত জনতা, যা তার সকলের এই দেশ, এদেশটা নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। দেখেন জার্মানিতে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় বাইরে তারা একটা কাগজও ফেলে না। আমরা যদি একটা কিছু খেয়ে ফেলে দিই, তারা এসে বলে যে সরি, don't do that, রাস্তা অপরিষ্কার হবে। তারা দেশকে এত ভালোবাসে। আমাদের সেই ভালোবাসাটা দেশের প্রতি থাকতে হবে। দেশকে সবার আগে আমাদেরকে ভালোবাসা শিখতে হবে, যেটা বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়েছিলেন, যে জন্য আমরা জীবন আত্মাহুতি দিতে পেরেছিলাম। জননেত্রী Sheikh Hasina তার কর্মের মধ্যে সবচেয়ে বড় কর্ম যেটা, সেটা হচ্ছে তিনি দুঃখী ও নিপীড়িত মানুষের জন্য সোচ্চার থাকতেন। আজকে কথা বলছে জজ ব্যারিস্টার না, আজকে কথা বলছে রিক্সাওয়ালারা, আজকে কথা বলছে শ্রমিকরা। আজকে ফেসবুক খুললে তাদেরই কথা শোনা যায়, তাদের প্রতিধ্বনিতে আজকে আকাশ বাতাস বা বাংলাদেশে মুখরিত হয়ে উঠেছে যে আমরা কাকে হারিয়েছি।
যে জননেত্রী Sheikh Hasina মঙ্গা এরিয়ায় 3 কোটি লোকের ক্ষুধাকে বিমোচন করেছে। ইসলাম ধর্ম নিয়ে যদি কথা বলতে হয় তাহলে সূরা বাকারার 2 পারার 177 নম্বর আয়াতে মুত্তাকির বর্ণনা দেওয়া আছে। সেখানে লেখা আছে, পূর্ব এবং পশ্চিম দিকে মাথা ঠোকানোর মধ্যে কোনো পুণ্য নাই, পুণ্য আছে আল্লাহ, নবীগণ, ফেরেশতাগণ, আসমানি কিতাব সমূহ ঈমান আনয়ন করিলে, আল্লাহ প্রেমে গরিব দুঃখী ইয়াতিমদের সাহায্য করিলে, দাস মুক্তির জন্য অর্থ প্রদান করিলে, নামাজ পড়িলে, যাকাত দিলে, প্রতিশ্রুতি দিয়া তা পূর্ণ করিলে, অর্থ সংকটে সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করিলে, ইহারাই তাহারা যারা সত্যপরায়ণ মুত্তাকি। সূরা বাকারার 2 পারার 177 নম্বর আয়াত। এই আয়াতের যারা সত্য পড়ে, এখানে 17টা পয়েন্ট আছে। সেই 17টা পয়েন্টে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন যে সবচাইতে বড় কাজ যারা করে তারা হচ্ছে দুঃখী ও নিপীড়িত মানুষের পাশে উঠে দাঁড়ায়। আর সেখানে হচ্ছে বঙ্গবন্ধু জননেত্রী Sheikh Hasina র 100-র মধ্যে 100 পয়েন্ট, তাদের জীবনের সবকিছু দিয়ে তারা দুঃখী নিপীড়িত মানুষের জন্য কাজ করে গেছেন এবং সেই জন্য তারা জীবন যৌবনের 14 বছর জেলে থাকতেও দ্বিধাবোধ করেননি। জননেত্রী Sheikh Hasina গ্রেনেড যখন মেরেছে তখন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জয়গান গেয়ে আমাদের পথ দেখিয়ে গেছেন। তিনি বলেছেন যে ভয় পেও না, সামনে সুদিন আসছে। এখনো তিনি বৃদ্ধ হয়ে গেছেন, 79 years she is old, but she has the courage like a soldier, like a real general. তার সামনে জেনারেল কথা বলতে ভয় পায়। He was that commander. সে কোন কমান্ডার ছিল? একজন একই সেনাবাহিনী, একই পুলিশ, একই পাইলটস, একই ডাক্তার, একই ইঞ্জিনিয়ার, একই ছাত্র, একই জনতা নিয়ে একজন পারেনি, আরেকজন করে দেখিয়েছে পদ্মা সেতু, আরেকজন 25,000 মেগাওয়াট অ্যাড করেছে ন্যাশনাল গ্রিডে, আরেকজন দুঃখী নিপীড়িত মানুষের জন্য বিভিন্ন জায়গায় হাসপাতাল খুলে দিয়েছে, 25,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে। This all are achievement, this is the leadership, this is that quality যেটা দিয়ে মানুষ চলে। যখন বোয়িং কোম্পানির ব্যবসা খারাপ হলো, তারা কোকো কোলার ব্যবসা খারাপ হলো, তখন তারা বোয়িং কোম্পানির ম্যানেজারকে নিয়ে আসলো। আজকে বাংলাদেশে ছিল না, মাঝখানে হয়েছে, এখন করতে গেলে আবার ওই একই ম্যানেজার লাগবে। This managers কেন তারা হয়তো 14 মাস থাকলো তো, have they been able, তারা যদি পারতো তারা চালিয়ে দেখাতো তো। Doctor Yunus, he has failed, he has totally failed, and our armed forces should understand that. They are trained soldiers, they are BCS cadres, they are educated people. তাদের এটা বোঝা উচিত তো, বাংলাদেশে বোঝা সহজ অঙ্ক এটা। দিনের পর দিন it is deteriorating. We are appealing from outside. আমরা আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর অফিসাররা, দেশটা আপনার আমার, মরে গেলে আপনাদের আমাকে ওখানেই মাটি দিবে, আপনাকে মাটি দিবে। আমাদের এই দেশের প্রতি আত্মিক সম্পর্ক, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ওগো মা তোমার কোলে জন্ম মরণ তোমার কোলে, ওগো মা জন্ম আমার মরণ তোমার কোলে।
ঢাকায় মাছ।
এটা কেন তারা ভাবে না? এটা ভাবলেই তো তারা এগিয়ে আসতে পারে যে দেশের কি অবস্থা করে ছেড়েছে। মেয়েরা আজকে বাইরে যেতে পারে না, অর্থনৈতিক অবস্থার চরম দুর্যোগময় মুহূর্ত, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে। আগে বাংলাদেশি শার্ট প্যান্ট কোট ইউরোপে অত্যধিক চড়া দামে বিক্রি হতো, এখন দিনের পর দিন সেই ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হচ্ছে, আমাদের মেয়েরা আনএমপ্লয়েড হয়ে পড়ছে। তো আমি আজকে এখানে বসে দুজন ব্যক্তিকে সত্য বলার মানসিকতায় স্যালুট করতে বাধ্য হচ্ছি। একটা হচ্ছে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, যিনি বিভিন্ন কথাবার্তা বিভিন্ন সময় বলেছেন, আর ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপি প্ল্যাটফর্মে বসেও যিনি সত্যি কথা বলেন, সত্য বলার মধ্যে যার গুণ আছে, যিনি একজন good orator. I am not saying that all BNP activist are bad, there are good activist also in BNP, but their percentage is very low. তাদের সংখ্যা অনেক কম বিএনপিতে। However, it's not my part, এটা তাদের জব। তারা ডায়ালগ করতে চায় না, we are nobody to ask seek them dialogue. আর জননেত্রী Sheikh Hasina যখন তখন বাংলাদেশের যারা এগুলা দিলের মধ্যে পুষছেন, ওই যে কতগুলো রাজাকার বলে উনি আর আইবেন না, আত্মতুষ্টি, আহাজারি, সুখ পায় এগুলো বলে, সুখ পায় না, অনেকে অনেক কিছু বলে সুখ পায়, এরকম ওরাও সুখ পায় যে নেত্রী আর কোনোদিন দেশে আসবে না, ওই তৎক্ষণীন সুখটা পায়। ওরা জানে না যেটা এমন একটা সুনামি, Sheikh Hasina এমন একটা সুনামি, যখন যেদিকে যাবে ভেঙে চুরে নিয়ে চলে যাবে, চলে আসবে সেখানে। Faster than fairies and faster than witches. পরী এবং ইসেদের চাইতে, মানে পেতনিদের চাইতেও তিনি আগে দৌড়াতে পারেন, প্রয়োজন হলেই তিনি দৌড়াতে পারেন। তিনি যখন ঘুম থেকে উঠেন, তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন, সকালে ঘুম থেকে উঠেন, নিজে চা বানান, তারপরে তিনি গরিব দুঃখীদের কথা প্রথম 2 ঘন্টা বসে শুনেন। Then she talks about the country. We know what are ইয়েতে উনি কি এগুলো কেয়ার করছেন নাকি?